হে গাইস, ছোট মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমার মেয়ে ছাদে গিয়ে কি কাণ্ড কারখানা করছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দাঁড়াও দাঁড়াও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মেয়ে কি করছে। আমার মেয়ে এখন ঝাড় দিচ্ছে, ছাদে নোংরা হয়েছে। এবার দেখো দেখো আমাদের গাছে কত বড় গাছে কত আম হয়েছে, আজকে কত আম হয়েছে। সবে আমের বোল ছেড়ে একটু একটু বড় হয়েছে। এবার দেখো আর ঝাঁটাটা আবার ঝাঁটাটা হাতে নিয়ে আবার ঝাড় দিচ্ছে। এবার থাক, আর ঝাঁটাটা আর মনে হয় ভালো লাগছে না, এর জন্য ছাতা ঝাঁটাটা এবার রেখে দিয়ে এবার আম কুড়াতে থাকবে। আমের আম কুড়াচ্ছে রিয়াকশানটা দেখো, জাস্ট রিয়াকশানটা দেখো। আমি ওর পিছনে সারাদিন দৌড়াতে থাকি। এবার আমগুলো কুড়াবে, একটা করে আম কুড়াবে আর দৌড়াবে। কাণ্ড কারখানা সারাদিন দেখতেই থাকতে হবে। এবার আম কুড়াবে, আম কুড়িয়ে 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 তারপরে এক হাতে জমা করছে, জমা করে এবার হয় এবার কুড়িয়েই যাচ্ছে কুড়িয়েই যাচ্ছে। এত বলছি শুনছে না যে আমের কষে আঠাতে হাত হাতে লাগলে হাতে হচ্ছে ঘা হয়ে যায়, সেটা বোঝেনি। ওই যে এবার ছাদ থেকে সব ফেলে দিচ্ছে, এবার সব ফেলে দিচ্ছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমার মেয়ে কী করছে। এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন ভিডিও বানাচ্ছি, এর জন্য বেশি বড় ভিডিও করলাম না, তো ভিডিওটা দেখতে থাকো।